প্রচন্ড গরমে হজযাত্রীদের প্রায় নশোর বেশি হাজী সাহেবদের মৃত্যু। তো এই যে হাজী সাহেবরা হজ করতে গিয়েছে জিলহজ মাসে, তো আল্লাহ তাআলা মহান আল্লাহ তাআলা তাদের দিনের এই হাজী সাহেবদের জান্নাতের উচ্চ মাকাম দান করুন, সবাই বলুন আমিন। হজ হলো একটা ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি। যাদের একটু আর্থিক সাবলীল তারা হজের জন্যে যেয়ে থাকে এবং প্রত্যেক মুসলমানের ইচ্ছা একবার নবীর দেশে যাব। আমরা হাজী সাহেবদের যথেষ্ট সম্মান করে থাকি ইসলাম ধর্মে। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। তথ্যসূত্রে জানতে পাওয়া যায়, গত সোমবার থেকে মক্কায় তাপমাত্রা প্রায় হচ্ছে ফিফটি ওয়ান একান্ন দশমিক আট ডিগ্রি, অর্থাৎ পঞ্চাশ ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করে। তো সারা বিশ্বের যদি হাজী সাহেবের দিকে তাকায়, প্রায় হচ্ছে আট দশমিক আট মিলিয়ন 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 মানুষজন হজ যাত্রায় গিয়েছে, অংশ নিয়েছে। তার মধ্যে মিশর, জর্ডান, মায়ানমার, ভারত, বাংলাদেশ, তুরস্ক, বিভিন্ন ফিলিস্তাইন, বিভিন্ন দেশের হাজী সাহেবরা গিয়েছে। ইরান, ইরাক, তুরস্ক, বিভিন্ন দেশের হাজী সাহেবরা গিয়েছে, প্রায় মিলিয়ন মিলিয়ন হাজী সাহেব। তো মুসলমানদের একটা পবিত্র স্থান। তো বিভিন্ন হাজী সাহেবদের মৃত্যুর ঘটনা এর আগেও দেখেছি আমরা, বিভিন্ন সময় দেখেছি এত পরিমাণে মানুষ, মিলিয়ন মিলিয়ন সেখানে পদপিষ্ট হয়েও মৃত্যু ঘটনা ঘটেছে, যা ইতিহাস রয়েছে। এবং সৌদি আরবের মক্কায় মানে মসজিদের ক্রেন ভেঙে পড়ার ঘটনা, বিভিন্ন পদপিষ্ট হওয়ার ঘটনা আমরা কিন্তু দেখেছি। তো হাজী সাহেবদের এইরকম মৃত্যুর ঘটনা কিন্তু একটা পবিত্র স্থানে মৃত্যু, যেখানে আমাদের শ্রেষ্ঠ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান, যেখানে তিনি শুয়ে আছেন, এটা পবিত্র স্থানে, এই পবিত্র স্থানে মৃত্যু এবং হাজী সাহেবদের আল্লাহ উচ্চ মাকাম দান করবেন, আমিন। শেষে একটা কথাই বলি যে, ও মদিনার মাটিরে সকল সুখ বুঝি তোর কপালে, যেখানে শুয়ে আছেন আমাদের শ্রেষ্ঠ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।